দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বানচালের ব্যর্থ চেষ্টা কিংবা নির্বাচনের সন্তোষজনক পরিবেশ ও ফলাফল নিয়ে ষড়যন্ত্রের মারপ্যাঁচ, সর্বত্র ব্যর্থ হওয়া বিএনপির এখন শেষ আশ্রয় যেন তাদের গুজব সেল। অতি সম্প্রতি তাদের লক্ষ্যবস্তু ছিল পবিত্র রমজান এবং ঈদ। মুসলিমদের ধর্মীয় অনুভূতিকে হাতিয়ার করে দ্রব্যমূল্য এবং মূল্যস্ফীতি নিয়ে গুজব ছড়িয়ে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টায় এবারও যথারীতি ব্যর্থ হয়েছে দলটি। প্রতিনিয়ত বিভ্রান্তমূলক তথ্য প্রচার, নিজস্ব সিন্ডিকেট দিয়ে বাজার বৈষম্য তৈরি কিংবা পেইড বুদ্ধিজীবীদের দিয়ে গুজব ছড়িয়ে লাভ হয়নি তাদের। রমজানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মূল্যস্ফীতি কিংবা ঈদ উদযাপন নিয়ে বিএনপির নানা গুজব প্রত্যাখ্যান করেছে জনগণ। জনগণ তাদের এই কূটচালে বিভ্রান্ত তো হয়নি, উপরন্তু দ্রব্যমূল্য ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকারের আন্তরিক চেষ্টাকেই সাধুবাদ জানিয়ে নিজেদের কৃতজ্ঞতা প্রকাশ করেছে তারা। সরেজমিনে গিয়ে জানা যায়, বাজার ব্যবস্থা এবং দেশের অর্থনৈতিক অবস্থা নিয়ে সন্তুষ্ট এদেশের জনসাধারণ। গুজবে বিভ্রান্ত না হয়ে প্রতিষ্ঠিত সত্যে বিশ্বাসী তারা। বিশেষজ্ঞদের মতে, জনগণের আস্থা বহু আগেই হারিয়েছে বিএনপি। তাদের এসব গুজব কর্মকাণ্ডে এখন তা জনরোষে রূপ নিয়েছে। তবে কি বিএনপি পতনের শেষের শুরু এখান থেকে?